গবাদি পশুর ক্ষুরা রোগ লক্ষণ ও প্রতিকার। বিভক্ত খুর বিশিষ্ট পশুর অত্যন্ত ছোঁয়াচে তীব্র প্রকৃতির ভাইরাসজনিত রোগের মধ্যে ক্ষুরা রোগ অন্যতম। বাংলাদেশে গরুতে এ রোগের তীব্রতা অত্যাধিক এবং মড়ক আকারে দেখা যায়। এছাড়া মহিষে এ রোগের তীব্রতা কিছুটা কম। বাংলাদেশের সব ঋতুতেই ক্ষুরারোগ দেখা গেলেও সাধারণত বর্ষার শেষে এ রোগের প্রাদুর্ভাব বেশি পরিলক্ষিত হয়। লক্ষণ: শরীরের তাপমাত্রা বেড়ে যায়, জিহ্বা, দাঁতের মাড়ি, সম্পূর্ণ মুখ গহ্বর, পায়ের খুরের মাঝে ঘা বা ক্ষতের সৃষ্টি হয়। ক্ষত সৃষ্টির ফলে মুখ থেকে লালা ঝরে, সাদা ফেনা বেরয়, কখনো বা ওলানে ফোসকা পড়ে। পশু খোঁড়াতে থাকে এবং মুখে ঘা বা ক্ষতের কারণে খেতে কষ্ট হয়। অল্প সময়ে পশু দুর্বল হয়ে পড়ে। এ রোগে গর্ভবতী গাভীর প্রায়ই গর্ভপাত ঘটে। দুধালো গাভীর দুধ উৎপাদন মারাত্মকভাবে হ্রাস পায়। বয়স্ক গরুর মৃত্যুহার কম হলেও আক্রান্ত বাছুরকে বাঁচিয়ে রাখা খুবই কঠিন। করণীয়: আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা রাখতে হবে। অসুস্থ পশুর ক্ষত পটাশ বা আয়োসান মিশ্রিত পানি দিয়ে ধুয়ে দিতে হবে। ফিটকিরির পানি ১০ গ্রাম ২ চা চামচ ১ লিটার পানিতে মিশিয়ে মুখ পরিষ্কার করতে হবে। সোহাগার খই মধু মিশিয়ে মুখের ঘায়ে প্রলেপ দিতে হবে। নরম খাবার দিতে হবে। পশুকে শুষ্ক মেঝেতে রাখতে হবে। কোনো অবস্থায় কাদা মাটি বা পানিতে রাখা যাবে না। সুস্থ অবস্থায় গবাদি পশুকে বছরে দুবার প্রতিষেধক টিকা দিতে হবে। খাওয়ার সোডা ৪০ গ্রাম ১ লিটার পানিতে মিশিয়ে পায়ের ঘা পরিষ্কার করে সালফানাসাইড পাউডার লাগাতে হবে। সালফানাসাইড, টেট্রাসাইক্লিন অথবা উভয় ওষুধ ৫ থেকে ৭ দিন ব্যবহার করতে হবে। রোগের বিস্তার: ক্ষুরা রোগে আক্রান্ত পশুর লালা, ঘায়ের রস, মলমূত্র, দুধ ইত্যাদির মাধ্যমে এই ভাইরাস নির্গত হয়। এ ভাইরাস দ্বারা বাতাস ও খাদ্যদ্রব্য দূষিত হয়ে শ্বাস-প্রশ্বাস ও খাদ্যগ্রহণের মাধ্যমে সংবেদনশীল পশুতে সংক্রমিত হয়। আক্রান্ত গরু ও মহিষের সংস্পর্শে এ ভাইরাস সুস্থ পশুতে সংক্রমিত হয়। আক্রান্ত পশুর ব্যবহৃত দ্রব্যাদি ও পশুজাত দ্রব্যের চামড়া, মাংস, দুধ ইত্যাদির মাধ্যমে এ ভাইরাস এক স্থান থেকে অন্য স্থানে, এমনকি এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ে। প্রতিরোধে বিধি ব্যবস্থা: রোগ যাতে না ছড়ায় সেজন্য আক্রান্ত পশুকে সুস্থ পশু হতে আলাদা করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। রোগাক্রান্ত পশুকে শুষ্ক জায়গায় রাখতে হবে। কোনো অবস্থাতেই কাদা জলে রাখা যাবে না। গোয়ালঘর বা রুগ্ন পশুর ব্যবহৃত দ্রব্যাদি ১ থেকে ২% কস্টিক সোডা 1 বা 2 গ্রাম কস্টিক সোডা 100 মিলি পানিতে মেশাতে হবে বা 4% সোডিয়াম কার্বনেট 4 গ্রাম সোডিয়াম কার্বনেট 100 মিলি পানিতে মেশাতে হবে, দিয়ে পরিষ্কার করতে হবে। খুরা রোগে মৃত পশুকে 4-5 ফুট মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কোনো ক্রমেই খোলা স্থানে ফেলে রাখা যাবে না। খুরা রোগের টিকা স্থানীয় পশু হাসপাতালে পাওয়া যায়, যা সময় মতো দিলে খুরা রোগের আক্রমণ প্রতিহত করা যায়। লেখক ডাক্তার মো ফজলুল হক, সহযোগী অধ্যাপক, মেডিসিন, সার্জারি অ্যান্ড অবস্টেট্রিক্স বিভাগ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুর। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.